আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে কি নিয়ে আলোচনা করলেন একটু মনটা লাগায়া দিয়ে শুনবেন। সূরা আসর, আসর শব্দের অর্থ হচ্ছে সময়। আসর শব্দের অর্থ কি? আমার সাথে একটু কথা বলতে হবে। আসর শব্দের অর্থ কি বলেন? সময়। অর্থ কি? আল্লাহ তাআলা বললেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ বিপদের মধ্যে, ক্ষতিগ্রস্তর মধ্যে, সমস্ত মানুষ রয়েছে ধ্বংসের মধ্যে। আল্লাহ বললেন সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে, তার আবার সময়ের কসম খাইলেন। প্রশ্ন হয়, আল্লাহ সময়ের কসম কেন খাইলেন? আল্লাহ তো তিনার জাতে কিবরিয়ার কসম খাইতে পারতেন। না না না, আল্লাহ জাতের কসম খান নাই, আসমান জমিনের কসম খান নাই, মানুষেরও কসম আল্লাহ খায় নাই। আল্লাহ যদি চাইতেন আসমান জমিনের কসম খাইতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তো আসমানের কসম খান নাই, জমিনেরও কসম খান নাই। আল্লাহ তো পাহাড় পর্বত নদী নালা খাল বিল কোনো কিছুরই কসম খান নাই। আল্লাহ কসম খাইলেন এক জিনিসের নাম তার সময়। নাম তার কি? সময়। অটোমেটিক ভাবে প্রশ্ন চলে আসে, সময়ের কসম কেন আল্লাহ খাইলেন এত কিছু থাকার পরেও? ও জয়দেবপুরের মানুষ, জানায় দিতে চায় আল্লাহ সময়ের কসম কেন খাইলেন? একজন মানুষ গরিব থেকে ধনী হয়, সেখানে সময়ের প্রয়োজন আছে না নাই? একজন মানুষ এক সময় ভালো ছিল, আরেক সময় মন্দ, সময়ের সম্পর্ক আছে না নাই? কিয়ামত হবে, এটাও সম্পর্ক কার সাথে বলেন? সময়ের সাথে। হাসর নাসর হবে, সম্পর্ক সময়ের সাথে। একজন মানুষ এক সময় পঙ্গু ছিল না, আরেক সময়ের পঙ্গু, হঠাৎ অ্যাক্সিডেন্টে পা হারায় ফেললো। সবাই বলে ওর তো পা ভালো ছিল, হঠাৎ পা নেই, কারণ কি? বলে তার নাম এখন হয়ে গেছে পঙ্গু। এক সময়ে ছিল ভালো মানুষ, সমস্ত দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ ছিল, হঠাৎ একটা দুর্ঘটনার কারণে নাম তার হয়ে গেল পঙ্গু। আপনারা বলেন, এই পঙ্গু হওয়ার ভিতরে সময়ের সম্পর্ক আছে না না নাই? আজকের এই অত্র কোরআনুল মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন, ঈশার পরে সমস্ত আয়োজনের কার্যক্রম শুরু হয়ে গেল।
এখন পর্যন্ত কিছু কপাল পোড়া আছে, ওরা মনিহারি পট্টিতে যা দেখেন মাইয়াদের দিকে তাকায়। এখনো কিছু ভাই আছে, কিছু মধ্যবয়সী চাচারা আছে, চিন্তা করে এখানে আবার শ্যামনগরের মতো টোপলার আয়োজন আছে না নাই। ওরে বেকুব। الذي أرسله الله تعالى في الحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وآله وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. وقال النبي صلى الله عليه وآله وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسول الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن ذلك لمن الشاهدين والشاكرين، لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে কি নিয়ে আলোচনা করলেন, একটু মনটা লাগায়া দিয়ে শুনবেন। সূরা আসর, আসর শব্দের অর্থ হচ্ছে সময়। আসর শব্দের অর্থ কি? আমার সাথে একটু কথা বলতে হবে। আসর শব্দের অর্থ কি বলেন? সময়। অর্থ কি? আল্লাহ তাআলা বললেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ বিপদের মধ্যে, ক্ষতিগ্রস্তর মধ্যে, সমস্ত মানুষ রয়েছে ধ্বংসের মধ্যে। আল্লাহ বললেন সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে, তার আবার সময়ের কসম খাইলেন। প্রশ্ন হয়, আল্লাহ সময়ের কসম কেন খাইলেন? আল্লাহ তো তিনার জাতে কিবরিয়ার কসম খাইতে পারতেন। না না না, আল্লাহ জাতের কসম খান নাই, আসমান জমিনের কসম খান নাই, মানুষেরও কসম আল্লাহ খায় নাই। আল্লাহ যদি চাইতেন আসমান জমিনের কসম খাইতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তো আসমানের কসম খান নাই, জমিনেরও কসম খান নাই। আল্লাহ তো পাহাড় পর্বত নদী নালা খাল বিল কোনো কিছুরই কসম খান নাই। আল্লাহ কসম খাইলেন এক জিনিসের নাম তার সময়। নাম তার কি? সময়।
অটোমেটিক ভাবে প্রশ্ন চলে আসে, সময়ের কসম কেন আল্লাহ খাইলেন এত কিছু থাকার পরেও? ও জয়দেবপুরের মানুষ, জানায় দিতে চায় আল্লাহ সময়ের কসম কেন খাইলেন? একজন মানুষ গরিব থেকে ধনী হয়, সেখানে সময়ের প্রয়োজন আছে না নাই? একজন মানুষ এক সময় ভালো ছিল, আরেক সময় মন্দ, সময়ের সম্পর্ক আছে না নাই? কিয়ামত হবে, এটাও সম্পর্ক কার সাথে বলেন? সময়ের সাথে। হাসর নাসর হবে, সম্পর্ক সময়ের সাথে। একজন মানুষ এক সময় পঙ্গু ছিল না, আরেক সময়ের পঙ্গু, হঠাৎ অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টে পা হারা ফেললো। সবাই বলে ওর তো পা ভালো ছিল, হঠাৎ পা নেই, কারণ কি? বলে তার নাম এখন হয়ে গেছে পঙ্গু। এক সময়ে ছিল ভালো মানুষ, সমস্ত দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ ছিল, হঠাৎ একটা দুর্ঘটনার কারণে নাম তার হয়ে গেল পঙ্গু। আপনারা বলেন, এই পঙ্গু হওয়ার ভিতরে সময়ের সম্পর্ক আছে না নাই? আজকের এই অত্র কোরআনুল মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন, ঈশার পরে সমস্ত আয়োজনের কার্যক্রম শুরু হয়ে গেল। এখন পর্যন্ত কিছু কপাল পোড়া আছে, ওরা মনিহারি পট্টিতে যা দেখেন মাইয়াদের দিকে তাকায়। এখনো কিছু ভাই আছে, কিছু মধ্যবয়সী চাচারা আছে, চিন্তা করে এখানে আবার শ্যামনগরের মতো টোপলার আয়োজন আছে না নাই? ওরে বেয়াকুফের কপাল পোড়ার দল, আল্লাহ বললেন এই দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম ওই ব্যক্তি, যে ব্যক্তি কোরআনের মাহফিলে আসে, বসে আর বক্তার মুখ থেকে কোরআন আর সুন্নাহর আলোচনা শুনে। তার মানে বোঝা গেল আল্লাহ আমাদেরকে আসমানের নিচে জমিনের উপরে উত্তম ব্যক্তিদের ভিতরে কবুল করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ তাআলা উত্তম বানান, যাদের আল্লাহ তাআলা কল্যাণ চাবেন, এই দুনিয়াতে যাদেরকে আল্লাহ তাআলা শান্তিতে রাখবেন, তাদেরকে আল্লাহ কোরআনের মাহফিলে বসাবেন। তাহলে আমরা বুঝে গেলাম আসমানের নিচে জমিনের উপরে বর্তমান সময়ে আমার আপনার মতো উত্তম আর কেউ নাই। এজন্য আল্লাহ তাআলা বললেন, সমস্ত কিছু যখন সময়ের সাথে সম্পর্ক, আমি আল্লাহ তাআলা সময়ের কসম খাইলাম, আর সময়ের কসম খাওয়ার পরে আমি আল্লাহ একটা বার্তা সবাইরে জানায়া দিলাম। আমার এই বার্তা জানানোর মাধ্যম জিব্রাইল, যার কাছে মাধ্যমটা যান তিনার নাম নবী মুহাম্মদ। নাম কি বলেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কোরআনটা জিব্রাইলের কাছে দিয়া দেন, জিব্রাইল আমিন নবীর কাছে নিয়ে আসেন, নবী সমস্ত মানুষকে জানায়া দিলেন। নবীর জামানায় ছিল সাহাবী, সাহাবীরা জানাইয়া দিল, তারপরে জামানায় তাবি, তাবিরা, তারপরে জামানায় তাবে তাবিনদেরকে জানাইয়া দিল। আল্লাহ কি জানাইয়া দিল? আল্লাহ বলল, ওয়াল আসর, আমি আল্লাহ সময়ের কসম খাইলাম। সময়ের কসম খাওয়ার পরে আমি আল্লাহ কারো জন্য কোনো কথা বলি নাই, কারো জন্য কোনো বার্তা দেই নাই। আল্লাহ সমস্ত মানুষের জন্য বার্তা দিয়া দিলেন। আল্লাহ বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বললেন, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির ভিতরে, বিপদের ভিতরে, ধ্বংসের ভিতরে। কার কথা বলেন না জোরে, কার কথা? কে বলেছেন? একটু জোরে বলা যায় না? এই কয় যে বক্তার সামনে চা, আমাদের সামনে চা নেই, এই জন্য নাকি মন খারাপ? এই জন্যে তা নিয়ে যান, চা খান, সমস্যা নেই, তাও একটু তাল দিয়ে কথা বলেন। সমস্ত মানুষ ক্ষতির ভিতরে, বিপদের ভিতরে। আচ্ছা, সমস্ত মানুষ যদি ক্ষতির ভিতরে হয়, তাহলে ভালো কে আর জান্নাতে যাবেটা কে? প্রশ্ন আছে কি না? আল্লাহ যখন বলেছেন, কোন সন্দেহ আছে? আসেনি কোনো সন্দেহ? একজন হাত তুলে আমাকে দেখান, হুজুর আপনার কথা একটু সন্দেহ আছে। আমার কথায় সন্দেহ ধরতে পারেন, আমি ভুলের ঊর্ধ্বে এটা বলতেছি না, আমি ভুল করতে পারি। আউয়ালুন নাস নাসিয়া, প্রথম মানুষ ভুল করেছিলেন, অতএব মানুষ মাত্রায় ভুল এটা হবে। আমার কথায় সন্দেহ থাকতে পারে, একজনের কথায় সন্দেহ নাই। জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন না আল্লাহর নাম, তিনি আমার আল্লাহ। জোরে বলেন আল্লাহ। এই আপনারা দুর্বল মানুষ তো। আরে আমার মতন কিছু যুবক আছেন না, আপনারা আওয়াজ দিবেন। বিয়ে কইলে তো কারো কারো শক্তি শেষ, এদের কথা আমি কইতেছি না। যাদের গায়ে তাজা রক্ত, তাজা শরীর আছে, তারা একটু স্লোগান দিবেন, তারা একটু কথা বলবেন, তাহলে সেটা আমি কথা বলতে মজা পাবো। দেওয়া যাবে তো ইনশাআল্লাহ?
আল্লাহর কথার ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। যদি কেউ মনে করে একটু পরিমাণ সন্দেহ আছে, তার ভিতরে ঈমান নাই। কি নাই বলেন? ঈমান নাই। আল্লাহ বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, আমি আল্লাহর ওই কিতাব অর্থাৎ লাউহে মাহফুজে সংরক্ষিত কিতাব, ওই কিতাবের নাম হলো আল কোরআন। আল্লাহ বলেন ওই আল কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, ওই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। তাহলে আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, তার মানে বোঝা গেল পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির ভিতরে, বিপদের ভিতরে, এই কথার ভিতরে কোনো সন্দেহ নাই। কথা বলেন।